নমস্কার দর্শক বন্ধুরা, মীন লগ্ন মীন রাশি মে দু হাজার চব্বিশ কেমন কাটবে মাসিক রাশিফলে ভিডিও নিয়ে চলে এসেছি। রাশির ওপরেই মঙ্গল রাহু অঙ্গারক যোগ, সপ্তমে কেতু, দ্বাদশে শনি মূল ত্রিকোণে অত্যন্ত ফেভারেবল পজিশন এবং বৃহস্পতি দ্বিতীয় ভাব থেকে তৃতীয় ভাবে পয়লা মে কিন্তু ট্রানজিট করবে। এরকম একটা সিচুয়েশানে মীন লগ্ন মীন রাশির মে দু হাজার চব্বিশ কেমন কাটতে চলেছে এই ভিডিও থেকে আমরা জেনে নেব। চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য এবং অন্যান্য যে সমস্ত বিষয়গুলো জীবনে থাকে সে সমস্ত ব্যাপারগুলো নিয়ে কিন্তু এখানে আলোচনা করব এবং ভিডিওর মাঝে অনেক ইম্পর্টেন্ট কথা বলবো যেগুলো কিন্তু মাস চালাবার জন্য খুবই জরুরি। তো আর দেরি করব না, রাশিফলটা শুরু করছি। দেখুন, আমি প্রথমে চাকরি দিয়েই শুরু করব। তার আগে একটা কথা বলে দেবো যে শুক্র শুক্র কিন্তু দ্বিতীয় ভাব থেকে তৃতীয় ভাবে অবস্থান করবে চোদ্দ উনিশে মে। দেখুন, ডান দিকের হরস্কোপের মধ্যে আমি লিখেছি এবং বাঁ দিকের যে হরস্কোপটা সেখানে দেখুন রবির তলায় চোদ্দো লেখা আছে, অর্থাৎ রবি কিন্তু তুঙ্গস্থ হয়ে মাসটা শুরু করবে দ্বিতীয় ভাব থেকে তৃতীয় ভাবে কিন্তু অবস্থান করবে চোদ্দোই মে থেকে। এবং অবশ্যই কিন্তু বুধ মাসের শেষ দিনে দ্বিতীয় থেকে তৃতীয়ভাবে অবস্থান করবে। রাহু মঙ্গল যোগ রাশিতে গোটা মাস জুড়েই চলবে এবং শনি কিন্তু মূল ত্রিকোণে দ্বাদশে থাকছে, সে আপনাদের একাদশপতিও। এবার আমি চাকরি দিয়ে শুরু করছি। দেখুন, কর্মের ক্ষেত্রে মীন লগ্ন যাদের, মীন লগ্নের ক্ষেত্রে কিন্তু একটা পরিবর্তন আসতে চলেছে। দেখুন, বৃহস্পতি যাচ্ছে যোগাযোগের ঘরে, তৃতীয় হচ্ছে যোগাযোগ, বৃহস্পতি হচ্ছে কর্মপতি, কর্মের অধিপতি গ্রহ, অর্থাৎ যে গ্রহটা আপনার কর্মকে কন্ট্রোল করছে সেই গ্রহটা যোগাযোগের ঘরে যাচ্ছে। সর্বপ্রথম আমি যে কথাটা আপনাকে বলবো সেটি হলো কর্মের ক্ষেত্রে কিন্তু নতুন যোগাযোগ আসবে, কর্মের ক্ষেত্রে কিন্তু নতুন সুযোগ সুবিধা আসবে, কর্মের ক্ষেত্রে কিন্তু নতুন অপরচুনিটিসগুলো যেগুলো আটকে গেছিলো এতদিন এবার কিন্তু আসতে থাকবে। সাধারণভাবে মীন রাশির ক্ষেত্রে সাড়ে সাতির প্রভাবে এমনিই একটু প্রেশার চলছে, কিন্তু বৃহস্পতির তৃতীয়ভাবে অবস্থান কিন্তু অনেকখানি হরস্কোপের মধ্যে একটা অক্সিজেন যোগাবে। তৃতীয়ভাবে বৃহস্পতি খুব সাধারণভাবে খারাপ ফল দেবে না। দশমপতি বৃহস্পতির যোগাযোগের ঘরে যাওয়ার জন্য কাজের ক্ষেত্রে ভালো অপরচুনিটি, স্কোপ এগুলো আসতে পারে এবং যারা অলরেডি কর্মরত তাদের মধ্যেও কিন্তু একটা মোটামুটি কর্ম নিয়ে কিন্তু ভালো একটা পজিশন তারা হোল্ড করতে পারবেন। কিছু কর্মের কিছু কাজের কথা বলে দিচ্ছি, ব্যাক অফিসের কাজ আছে, অ্যাকাউন্টসের কাজ আছে, যারা সেলফ প্রফেশনগুলোতে আছে, যারা বিচারক, লয়ার, আইনজীবী, যারা ডেলিকার রুটিন মাফিক দশটা পাঁচটা ডিউটি করছেন তাদের জন্য কিন্তু সময়টা খুব ভালো। দেখুন, যারা এমটেক বা বিটেক করে ইঞ্জিনিয়ারিং বিভাগে কর্মরত রয়েছেন তাদের জন্য সময়টা খুব ভালো। সিভিল ইঞ্জিনিয়ার যারা তাদের জন্য সময়টা ভালো। ইলেকট্রনিক্স নিয়ে যারা কর্মরত রয়েছেন তাদের জন্য সময়টা কিন্তু ভালো। ব্যাক অফিসের কাজ ভালো যাবে। আপনি যদি টেলিকলিং করেন ফোন করে, সে টেলিকলিংয়ের কাজও কিন্তু ভালো যাবে। বুধ দশই মে, প্রথম হরস্কোপটা দেখুন বাঁ দিকেরটা, আমি বুধের পাশে দশ লিখেছি, অর্থাৎ দশই মে কিন্তু বুধ ট্রানজিট করে তার নিচস্থ ভাব কাটাচ্ছে এবং রাহুযুক্ত হয়ে যে আছে সেই জায়গাটা কাটাচ্ছে দশই মে। দশই মে বুধ যখনই দ্বিতীয়ভাবে চলে আসবে তখনই কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি এখানে সেটা হচ্ছে কি, অনলাইনে যারা ট্যাক্স কমার্সের কাজ করেন, অনলাইনে যারা কোনো রকমের ডেটা এন্ট্রি করেন, অনলাইনে যারা কোনো ইনকাম ট্যাক্সের কাজ করেন তাদের জন্য কিন্তু ভালো। যারা গভর্নমেন্ট সার্ভিস করছেন, সরকারি কর্মচারী, তাদের জন্য কিন্তু মাসটা ভালো কাটবে, খারাপ নয়। নতুন কোনো জায়গায় যদি আপনি চাকরি খুঁজতে চান, আপনার মনে হতেই পারে যে আপনি চাকরিটা চেঞ্জ করবেন, ট্রান্সফার করবেন বা পরিবর্তন করবেন, অন্য কোম্পানিতে জব ইন্টারভিউ দেবেন, অন্য কোম্পানিতে আপনি কাজ খুঁজছেন বা কাজ চাইছেন, এরকম কোনো কিছু থাকলে আমার হিসেবে দশই মের পর কিন্তু আপনারা চেষ্টা করে দেখতে পারেন। দেখুন, আমি প্রথমেই বললাম পয়লা মে কিন্তু বৃহস্পতি ট্রানজিট করবে, আবার এখন আমি বলছি দশই মের পর চেষ্টা করে দেখতে পারেন। এটা কেন বললাম, বৃহস্পতি যখনই রাশি পরিবর্তন করবে কর্ম নিয়ে কিন্তু একটা আপস অ্যান্ড ডাউন সাময়িকভাবে ক্রিয়েট করবে। কোনো গ্রহ যখন ট্রানজিটের মধ্যে থাকে, সেই ট্রানজিটের হবার কিছুদিন এবং তার আগের কিছুদিন, অর্থাৎ এপ্রিলের শেষ সপ্তাহ এবং মে মাসের প্রথম সপ্তাহ কর্ম নিয়ে কিন্তু একটা কমন ট্রাভেল প্রত্যেকটা মীন লগ্নেও বা মীন রাশির মানুষেরা কিন্তু ফিল করবে, বুঝতেই পারবে একটা প্রবলেম হচ্ছে। তবে খুব চিন্তার কিছুই নেই, বৃহস্পতি যখন মোটামুটি প্রথম সপ্তাহটা বাদ দিলে সেট আপ করে নিতে পারবে, তখনই কিন্তু এইটুকু আমি বলবো যে কর্মের ক্ষেত্রে জায়গাটা কিন্তু খুব প্রমিনেন্ট হয়ে যাবে। খুব প্রমিনেন্ট হয়ে যাওয়ার জন্য কাজের জায়গাটা কিন্তু খুব বেটার হতে চলেছে। এবং এটা ছাড়াও আমি অন্তত মনে করি যে তারা তখন নতুন কাজ খুঁজতে পারে, নতুন কাজ পেতে পারে, সেই জায়গাটাও কিন্তু ভালো থাকছে। আমি একটা কথা বলবো, অনলাইনে কোনো জায়গায় কোনো সিভি ছাড়বেন, কোনো জায়গায় জব ইন্টারভিউ দেবেন, এরকম একটা কিছু আপনি ঠিক করে হয়তো রেখেছেন, দশমী মের পরে চেষ্টা করে দেখুন, সেটা আপনাদের জন্য ভালো কাটবে। এছাড়াও আমি বলবো যে যারা কোনো অ্যাডমিন ডিপার্টমেন্টে কর্মরত, যারা কোনো বড় অর্গানাইজেশনের কোনো একটা বড় পদে আছেন, বা আপনি কোনো কোম্পানির ডিরেক্টর বা ম্যানেজিং ডিরেক্টর, তাদের জন্য কিন্তু আমি বলবো সময়টা কিন্তু ভালো। বা আপনি কোনো টিম হোল্ড করছেন, আপনি কোনো টিমের লিডার, একটা গ্রুপ ওয়ার্ক করেন, আপনি গ্রুপের হেড, আপনি অর্গানাইজ করে পুরো গ্রুপটাকে পরিচালনা করছেন, তাহলেও কিন্তু আপনার জন্য সময়টা মোটামুটি ভালো। জন্মস্থান থেকে দূরে যারা কর্মরত তাদের জন্য তো সময়টা বিগত তিন সাড়ে তিন মাসের থেকে খুবই ভালো, কারণ শনি মূল ত্রিকোণে খুব ফ্রি অবস্থায় থাকছে, এটা একটা ভালো সাইন হরোস্কোপের মধ্যে বলে আমার মনে হয়েছে। এই জায়গাগুলো কিন্তু বেটার আমরা দেখতে পাচ্ছি। এটা ছাড়াও অন্যান্য দিক দেখতে গেলে মোটামুটি এক একই সঙ্গে যারা সেলফ প্রফেশনেও আছেন বা কর্মরত রয়েছেন তাদের জন্য সময়টা কিন্তু বেটার কাটবে। তো এবার আলোচনা আমাদের ব্যবসা। তার আগে বলে দেবো, এখন অবধি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশান বেলটি কিন্তু অন করে দেবেন, যাতে করে আমাদের আপলোড করা ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছয়। ব্যবসার কথা বলার আগে আমি বলবো যে রাশির মধ্যে মঙ্গল রাহুর অবস্থান, এই যে মঙ্গল রাহু অঙ্গারক যোগ তৈরি করছে, সপ্তমস্থ কেতু অবস্থান করছে, আমি সর্বপ্রথম বলে দেবো যে একটুখানি হলেও নিজেদের রাগটাকে সংবরণ করার চেষ্টা করবেন। মঙ্গল রাগ, ক্রোধ, প্রতিশোধ স্পিয়ার কারক গ্রহ, এবং রাহু কি করে অ্যাম্পলিফাই করছে, রাহু এই জিনিসগুলোকে বাড়িয়ে দিচ্ছে। অতিরিক্ত রাগ, অতিরিক্ত ক্ষোভ, অতিরিক্ত জেদ, এই জায়গাগুলোকে একটু কিন্তু কন্ট্রোল করতে হবে। এই জায়গাটা কিন্তু মনে রাখবেন এই সারা মাস জুড়ে, সেটা প্রেমের ক্ষেত্রে হোক, চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, এই জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং সপ্তমস্থ যে কেতুর অবস্থান হয়েছে, সপ্তমে যে কেতু বসে আছে, সপ্তমস্থ কেতুর অবস্থানের জন্য ব্যবসার ক্ষেত্রে আমি মনে করি একটুখানি অ্যাভারেজ ভালো থাকবে, খুব যে ভালো তা নয়। তবে হ্যাঁ, আসার কথা একটাই, সপ্তম পতি বুধ কিন্তু এতদিন যেমন নিচস্থ রাহুযুক্ত হয়েছিল, যারা আগের মাসের রাশিফলটা শুনেছিলেন তারা প্রত্যেকেই শুনেছেন, একটু প্রবলেম চলছিল। বুধ কিন্তু এবার দ্বিতীয়ভাবে দশমীর পর অবস্থান করার জন্য সেই প্রবলেমটা খুলে যাবে, সেই প্রবলেমটা সমাধান হয়ে যাবে। অর্থাৎ বিগত তিন সাড়ে তিন মাস জুড়ে বা আরও যদি ছোট করি এক মাসের মধ্যে যাদের ব্যবসার ক্ষেত্রে খুব প্রবলেম হয়ে গিয়েছিল, কাস্টমার আসছিল না, ব্যবসার রোটেশন হচ্ছিল না, কাস্টমার আসা ছাড়াও টাকা পয়সা আটকে গিয়েছিল, ধার বাকিতে মাল দিয়ে আটকে গেছিলো, এই জায়গাগুলো কিন্তু একটু রিকভার করবে দশই মের পর থেকে। অনলাইনে যারা বিজনেস করছেন তাদের জন্য কিন্তু সময়টা দশই মের পর থেকে ভালো। পার্টনারশিপ ব্যবসার তর্ক ঝগড়া বিবাদ যাদের খুব বেড়ে গিয়েছিল সেই জায়গাটা কিন্তু এবার ইমপ্রুভ করতে চলেছে বলে আমি অন্তত মনে করি। কাজের দিক এক কথায় বলতে গেলে কিন্তু প্রমিনেন্ট কাটবে, খুব একটা খারাপ না, খুব একটা ভালো না, তবে আমি এইটুকু বলবো কাজের দিক ভালো এবং ব্যবসার দিকটাও কিন্তু ভালো। আপনি যদি সেলফ প্রোপাইটারশিপের ব্যবসা করেন তাহলেও আমি বলবো এই মাসটা কিন্তু আপনার জন্য ফেভারেই কাটবে, খুব যে চাপের থাকবে তা না, খুব যে অসুবিধাজনক কাটবে তাও কিন্তু না। অন্যান্য বিষয়ের কথা বলতে গেলে শৌখিন কোনো প্রোডাক্টের ব্যবসা, পাউডারের ব্যবসা, সেন্টের ব্যবসা এবং শ্যাম্পু ব্যবসা, স্টেশনারি শপের ব্যবসা বা মুদিখানা ব্যবসা, এগুলো কিন্তু ভালো যেতে পারে। এবং আপনি এইটুকুও জানবেন যে যারা হার্ডওয়্যারে রিপেয়ারিং করে সেল আউট করেন তাদের জন্য ভালো। বৈদেশিক মুদ্রায় যারা বিজনেস করছেন, ডলারে ইনকাম করছেন, হ্যাঁ, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু মোটামুটি ভালো ফল আপনি কিন্তু পাবেন। ব্যবসার জায়গাটা এক কথা বলতে গেলে ভালো। তবে নতুন ব্যবসা যারা খুলতে চাইছেন, এটা খুব সিরিয়াস একটা জায়গা। সপ্তমস্থ কেতুর অবস্থানের জন্য নতুন ব্যবসা যারা খুলতে চাইছেন তাদের জন্য সময়টা কিন্তু মোটামুটি দশমীর পর থেকে ভালো। তবে হ্যাঁ, সপ্তমস্থ কেতুর জন্য astrologer এর সঙ্গে কনসাল্ট করে তবেই কিন্তু সেটা করবেন। হঠাৎ মাথায় এলো সেটা আপনি করে ফেললেন, যেমন মঙ্গল রাহু থাকার জন্য হঠকারী সিদ্ধান্ত নিতে হয়তো আপনাকে বাধ্য করবে, আপনাকেও মনে রাখতে হবে সপ্তমী কেতু আছে। এই জায়গাগুলো একটুখানি কিন্তু খেয়াল করে astrologer এর সঙ্গে কনসাল্ট করে নেবেন, তাহলে কিন্তু মোটামুটি সমস্যামুক্ত থাকতে পারবেন। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো স্কুলের পড়াশোনা। দেখুন, স্কুলের পড়াশোনার ক্ষেত্রে সহজভাবে বলতে গেলে স্কুলের পড়াশোনার অধিপতি গ্রহ বুধ। বুধ কিন্তু রাহুযুক্ত হয়েছিল এবং নিচস্থ ছিল। দশই মের বুধ কিন্তু ট্রানজিট করে আপনার হরস্কোপে দ্বিতীয়ভাবে চলে যাচ্ছে। স্কুলের পড়াশোনায় মতি ফিরে আসবে, অমনোযোগিতা যেটা বেড়ে গিয়েছিল সেটা কমবে। পড়াশোনার ক্ষেত্রে মার্কস যারা পাচ্ছিল না, যারা টুয়েলভ পর্যন্ত পড়াশোনা করেন, স্কুলের পড়াশোনা একটু অ্যাভারেজ হয়ে যাচ্ছিলো, পড়াশোনার প্রতি কোনো মনই ছিল না, এই সমস্যাগুলো কিন্তু মানে ঠিক হয়ে যাবে। এছাড়াও আমি বলবো যে স্কুলে পড়াশোনায় মোটামুটি সায়েন্স নিয়ে যারা একটুখানি মানে খুব সিরিয়াস সায়েন্স ব্যাকগ্রাউন্ডে নিয়ে পড়তে চাইছেন বা সায়েন্সের সাবজেক্টগুলোতে ভালো, তাদের জন্য ভালো ফল আশা করতে পারা যায়। এই জায়গাটা ভালো, ভালো টিচার পেতে পারেন, টিচার স্টুডেন্টের সম্পর্কের জায়গাও ঠিক থাকবে, পরিশ্রম করতে হবে, তবে কিন্তু মোটামুটি আইডিয়াল হবেন। তো বোঝা গেল স্কুলের পড়াশোনার জায়গাটা কীরকম কাটতে পারে। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কলেজ লেভেল এডুকেশন। আচ্ছা, একটা কথা বলে দিই, এই ভিডিওটা মিন লগ্ন ধরেই আশা করি শুনছেন। মিন রাশির ক্ষেত্রে আমার একটা কথা বলার আছে, সাড়ে সাতির প্রভাবের জন্য কিছু কিছু ক্ষেত্রে মার্কস আপনার কম হতে পারে। এটা যাদের মিন রাশি তাদের জন্যই প্রযোজ্য, আদার্স ক্ষেত্রে কিন্তু নয়। তো সেক্ষেত্রে একটু বেশি পড়াশোনা করতে হবে বা ওভার কনফিডেন্ট হবেন না, বা একদম পরীক্ষার হলে স্টেজে গিয়ে মেরে দেবো এরকম মানসিকতা যেন না থাকে, তাহলে কিন্তু প্রবলেম হতে পারে। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কলেজ লেভেল এডুকেশন। তার আগে বলে দেবো, মায়ের শরীর স্বাস্থ্য যদি বিগত তিন সাড়ে তিন মাসে যদি খুব খারাপ চলে তাহলে সেটা রিকভার করতে পারে, মায়ের থেকে হেল্প পাবেন। তর্ক বিতর্ক কিন্তু বুদ্ধি দিয়ে যাওয়ার পর আপনার বাড়তে পারে, যে কোনো কারোর সঙ্গে তর্ক ঝগড়া বিবাদে জড়িয়ে পড়া, একটুখানি আননেসেসারি আর্গুমেন্ট করা, বড় বেশি কথা বলা, এই ঘটনাগুলো যারা ঘটান এই সমস্ত জায়গাগুলো একটুখানি কিন্তু হতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন, একটু কন্ট্রোল করবেন। কলেজ লেভেল এডুকেশন মোটামুটি কিন্তু এক কথায় ভালো, কোনো গ্রহ সেরকম খারাপভাবে অ্যাসপেক্ট করছে না, মোটামুটি কলেজ লেভেল এডুকেশন ভালো, রিসার্চ ওয়ার্ক ভালো হবে, এমটেক নিয়ে বিটেক নিয়ে যারা পড়ছেন তাদের জন্য ভালো, পিএইচডি নিয়ে যারা পড়ছেন, এমফিল নিয়ে যারা পড়ছেন তাদের জন্য সময়টা কিন্তু খুবই ভালো। এই জায়গাগুলো আমরা কিন্তু বেটার দেখতে পাচ্ছি। এছাড়াও আমি মনে করি যে কলেজ লেভেল এডুকেশনের ক্ষেত্রে যদি কোনো নতুন কোর্সে ভর্তি হতে চান হতে পারেন, সেখানে কোনো সমস্যা থাকছে না, এই জায়গাগুলো ভালো। তবে হ্যাঁ, কলেজ লেভেল এডুকেশনের ক্ষেত্রেও সেই মীন রাশির ক্ষেত্রে সাড়ে সাতির প্রভাবের জন্য কিছুটা কিন্তু আপস অ্যান্ড ডাউনস চলতে পারে। যাদের মীন লগ্ন তাদের জন্য কিন্তু খুবই ভালো। যারা কোনো ক্র্যাশ কোর্স করবেন বা কোনো ডিজাইনিং লাইনে পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু ভালো। কেরিয়ার ওরিয়েন্টেড যে কোনো কাজে কিন্তু ভালো হবে, যে কোনো পড়াশোনায় যে কোনো কেরিয়ারের কোনো গ্রোথ, এগুলো কিন্তু ভালো হবে। চাকরিমুখী পড়াশোনাগুলো ভালো হবে এবং হয়তো কোনো কোর্স করলে আপনি জানেন যে আপনার স্যালারি ইনক্রিজ হবে, তাহলেও আপনি সে কোর্স করতে পারেন, সেটা আপনার জন্য কিন্তু বেটার কাটতে পারে। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। দেখুন, প্রেমের ক্ষেত্রে মোটামুটি একটা পজিশান থাকবে, পজিশান হোল্ড করবে, খুব খারাপ না খুব ভালোও না। নতুন প্রেমের কানেকশান আছে। মীন রাশি যাদের তাদের প্রেমের ক্ষেত্রে একটু স্ট্রাগলফুল লাইফ হতে পারে। মীন লগ্নের জন্য প্রেমের ক্ষেত্রে এক কথায় কিন্তু ভালো, খুব যে খারাপ হবে তা না, মোটামুটি কিন্তু স্ট্যান্ডার্ড কাটতে পারে। এবং এই কথাটাও বলে দেবো যে প্রেমের ক্ষেত্রে কিন্তু মোটামুটি পরিস্থিতি আপনার স্বাভাবিকই থাকবে। তবে হ্যাঁ, মাঝে মধ্যে মীন রাশির জন্য এটা বলবো যে একটু আপস অ্যান্ড ডাউনস, একটু নিজেদের মধ্যে কিছু রোম্যান্টিসিজমের অভাব বা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সাময়িক একটা দূরত্ব ক্রিয়েশন হওয়া, এই ঘটনাগুলো ঘটতে পারে। তবে সপ্তাহে সাত দিনের মধ্যে হয়তো চার দিন একটু ভালো যেতে পারে, তিন দিন একটু নেগেটিভ যেতে পারে মীন রাশি যাদের তাদের জন্য। এই জায়গাটা কিন্তু একটু খেয়াল রাখবেন।
এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বিবাহ। বিবাহের ক্ষেত্রে বলবো, বিবাহের অধিপতি গ্রহ বুধ যেমন রাহুযুক্ত হয়ে আছে এবং নিচস্থভাব কাটিয়ে দিচ্ছে আপনার দশই মে, তেমনি বৃহস্পতিও কিন্তু সপ্তমভাবে দৃষ্টি দেবে, সেখানে উপস্থিত কেতুও রয়েছে। আমি সর্বপ্রথম বলবো যেটা মনে হচ্ছে দশই মের পর নতুন বিবাহের কানেকশন আসতে পারে এবং বিগত বিগত মোটামুটি এক বছরের মধ্যে যাদের ক্ষেত্রে বিবাহ প্রায় হয়ে গেছিলো বা বিবাহ স্থির হয়ে গেছিলো, তাদের ক্ষেত্রে কোনো সমস্যার জন্য হয়তো বিবাহটা হচ্ছে না, তাদের সেক্ষেত্রে কিন্তু এই সময় হয়ে যেতে পারে। নতুন বিবাহের ক্ষেত্রে কানেকশান আছে এবং প্রেমজ বিবাহের ক্ষেত্রে হরস্কোপ কিন্তু দশমীর পর সাপোর্ট দেবে। আবারও বলবো, আমি বৃহস্পতির ট্রানজিট বলছি কি বুধের ট্রানজিট বলছি, যেটাই বলি না কেন, সপ্তমে কেতু অবস্থান কিন্তু বিবাহের ক্ষেত্রে ভালো ফল দেয় না। যদি দেখেন কেউ সমস্যার মধ্যে আছেন, ফেলে না রেখে astrologer এর কাছে চলে যাবেন, তিনি আপনাকে গাইড করে দেবেন। দাম্পত্য সুখ যাদের বিঘ্নিত হয়ে গিয়েছিল, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পয়লা মের পর থেকে আপনার হরোস্কোপে সপ্তমভাবে পড়ার জন্য এই জায়গাটা কিন্তু ইমপ্রুভ করতে চলেছে। দাম্পত্য সুখ কিন্তু কিছুটা হলেও ফিরে আসবে, পুরোটা হয়তো হবে না, কিছুটা হলেও ফিরে আসবে। এটা যারা বার্ষিক রাশিফলের ভিডিও আমাদের চ্যানেলে শুনেছিলেন দু হাজার চব্বিশে, সেখানেও কিন্তু আমি বলেছিলাম। তো যাই হোক, বিবাহের জায়গাটা মোটামুটি এরকমই কিন্তু কাটবে এবং খুব ঝগড়া ঝামেলা অশান্তি থাকলে সেটা কিন্তু কিছুটা মিটতে চলেছে। সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে সময়টা কিন্তু ভালো, মোটামুটি ভালো থাকবে। উনিশে মে পর্যন্ত খুবই ভালো সময়। শুক্র দ্বিতীয় থেকে অষ্টমে দৃষ্টি দেবে, বিবাহের গ্রহ, এই জায়গাটাও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। এবং আমি মনে করি ব্যবসার ক্ষেত্রেও কিন্তু কিছুটা উন্নতি পয়লা মের পর থেকে পাবেন, যেহেতু বৃহস্পতি ব্যবসার ঘরেই দৃষ্টি দিচ্ছে। অন্যান্য বিষয়ের কথা বলতে গেলে বৈদেশিক ব্যবসা বাণিজ্য ভালো যেতে পারে, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা তো বলেইছি ভালো যেতে পারে, কম্পিটিশান কাজে সাফল্য জয়লাভ হতে পারে, প্রতিযোগিতামূলক কাজকর্মগুলো ভালো হবে। চোদ্দোই মে পর্যন্ত আপনি স্পোর্টসম্যান হলে, ক্রীড়া জগতে যুক্ত থাকলে চোদ্দোই মে পর্যন্ত আপনার ফলাফলটা কিন্তু ভালোই থাকছে। কমিউনিকেশান ভালো হবে, কথাবার্তার মধ্যে রাফনেস চোদ্দোই মে পর্যন্ত থাকতে পারে। রবি তুঙ্গস্তবক কাটিয়ে দিলে কিছুটা কিন্তু রিকভার হবে। সেভিংসের জায়গাটা কিছুটা অ্যাভারেজ হতে পারে। দ্বিতীয়পতি মঙ্গল লগ্নের ওপর মঙ্গল রাহুযুক্ত হয়ে থাকার জন্য যে কোনো জিনিসে খরচা করার একটা প্রবণতা কিন্তু আপনার মধ্যে কাজ করবে। এই জায়গাটা আপনি কিন্তু একটু কন্ট্রোল করার চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য কিন্তু ভালো কাটবে। আপনার হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে অ্যাভারেজ একটু সমস্যা হতে পারে প্রথম সপ্তাহে বৃহস্পতি ট্রানজিটের জন্য এবং মঙ্গল রাহু অবস্থানের জন্য। Cholesterol, high blood pressure, lipid profile এই জাতীয় জায়গাগুলো একটুখানি কিন্তু কেয়ারফুল থাকতে হবে। হার্টের কোনো প্রবলেম থাকলে সেটা নিয়েও কিন্তু একটু আপনাকে সতর্ক থাকতে হবে। ফাটকা ইনকাম হতে পারে, এটা একটা ভালো সাইন। কোনো সম্পত্তি প্রাপ্তি, গুপ্ত সম্পত্তি প্রাপ্তি হরস্কোপে যদি কানেকশান থাকে অবশ্যই হতে পারে। ভাগ্য কিন্তু অ্যাভারেজলি সাপোর্ট দেবে, কিছু কিছু ক্ষেত্রে কাজকর্ম আটকে যেতে পারে, বিশেষ করে মঙ্গল রাহুযুক্ত হয়ে থাকার জন্য হওয়া কাজগুলো কিছু কিছু ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হতে পারে। পিতার শরীর স্বাস্থ্য যদি খারাপ চলে সেটা নিয়ে কিন্তু কেয়ারফুল থাকতে হবে এবং পিতার থেকে হেল্প পাবেন বা আপনার জন্য পিতার কোনো উন্নতি হবে, এই জায়গাগুলো হতে পারে। তবে মঙ্গল রাহু হরস্কোপে কানেকশান থাকলে একটু কিন্তু অ্যাভারেজ হয়েই থাকবে, খুব যে ভালো হবে তা না, খুব যে খারাপ হবে তা না। আচ্ছা, গোল্ডের ব্যবসা ভালো যেতে পারে, এছাড়াও আমি বলবো অর্নামেন্টসের ব্যবসা, জুয়েলারি ব্যবসা, গিফট আইটেমের ব্যবসা, এগুলো কিন্তু প্রত্যেকটা ভালো যেতে পারে। হাতে করে তৈরি করছেন কোনো আইটেম, সেই আইটেমগুলো কিন্তু এই সময় বিজনেসের মধ্যে আপনি থাকলে সেটা কিন্তু আপনার ভালো যেতে পারে। তো আজকে বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।